নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়েছি মজাদার আমের রসালো আচার। এই যে দেখুন, আমের আচারটা কেমন লাগছে দেখতে, খুব টেস্টি এবং লোভনীয়, তাই না? এই যে দেখুন, এটা খেতেও যেমন টেস্টি আর দেখতেও তেমন টেস্টি লাগছে। আর এখন এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখুন কতটাই নরম তুলতুলে হয়েছে আমার আমের রসালো আচারটা। এই যে দেখুন, খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে, খেতে খুব মজা এবং দারুণ টেস্টি। এই যে দেখুন, বাগানের আম একই সাইজের, এটা হচ্ছে কাঁচা মিষ্টি আম, কোনোটা ছোট কোনোটা বড়, একবারে একই সাইজের সব আমগুলো। আর এখন আম দেখলেই বিভিন্ন রকমের আচার, কাঁচা বা থেতো করে বিভিন্ন রকমের খেতে ইচ্ছে করে। আর বাচ্চাদের বায়না তো বিভিন্ন রকমের, এটা বানাও সেটা বানাও। দেখুন, এই যে আমি এইভাবে কেটে নিয়েছি, এই যে দেখুন, এইভাবে চিড়ে এ করে তাকে ছুরি দিয়ে এ করে নিয়েছি। আর জল ঝরিয়ে পাত্রে নিয়ে নিয়েছি একটা বলে, চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা একটু এ করে দিব, নেড়ে চেড়ে দিব। তারপরে দিচ্ছি যেটা, একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না, ভিনিগারটা দিয়ে দিলাম। এবার ভিনিগার আর এটাকে একটু এ করে রেখে দিব। এখন আধা ঘন্টা 45 মিনিট মতো রেখে দিব। এই যে দেখুন, চিনির একটা যে চিনিটা গলে একবারে জলে পরিণত হয়ে গেছে। এই যে দেখুন, খুব সুন্দর এ হয়ে গেছে। এই যে আমার রেডি আছে কাঁচা আমের রসালো আচার করার জন্য আমটা একবারে রেডি। এবার আমি কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইটা গরমও করে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি। এতে আর জল পড়বে না, এই চিনির যে জলটা বেরিয়েছে ওটাতেই হবে। এবং খুব হালকা গ্যাসের আঁচটা দিয়ে সিমে করে রেখে এটাকে বানাতে হবে এবং ধৈর্য ধরে বানাতে হবে।
এবার ভালো করে নেড়ে দিচ্ছি, দিয়ে হালকা ঢাকিয়ে দিব। এই যে দেখুন এইভাবে হয়েছে। এবার আমি হালকা এক চিমটি হলুদ দিয়ে দিচ্ছি, জাস্ট কালারটার জন্য, ইয়েলো ইয়েলো কালারটা হবে তার জন্য হালকা এক চিমটি হলুদ দিয়ে দিচ্ছি। আমটা খুব বেশিভাবে নাড়া যাবে না, জাস্ট আলতো আলতোভাবে নাড়তে হবে। এবার দিয়ে দিচ্ছি ধনে জিরে, শুকনো লঙ্কা, পানমৌরি সব দিয়ে করে যে একটা মশলা বানিয়ে রেখেছি ওই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বিট নুন। এবার আলতো আলতোভাবে আমি উল্টে নেব, খুব সাবধানে উল্টাতে হবে। খুব সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। এই যে দেখুন আমের রসালো আচার রেডি। আমি এবার প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে এবং খুব লোভনীয়। এই যে দেখুন আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, বাট আমি এবার কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটাই সুন্দর হয়েছে। এই যে দেখুন কেমন হয়েছে আমার আচারটা, আমের রসালো আচারটা। নিশ্চয়ই সবাই কমেন্টে জানাবেন, পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন।